সে এক কৈশোর ছিল, ছিল এক আশ্চর্য শহর। মহানগরের খ্যাতি নিয়ে তবু বুকের ভিতরে রেখেছিল খোলা মাঠ, পিট্টু খেলা, কয়েকটা পুকুর, গলির মোড়েই ছিল গ্যাসবাতি, চায়ের দোকান। তার মাঝে একা হয়ে যে কিশোর খুব অন্য মনে হেঁটে যেত, কখনো বা চলে যেত নদীর নিকটে, ঘাটের সিঁড়িতে বসে জলশব্দে না বলা কথার প্রতিধ্বনি শুনেছে সে। তারপর আরও একা হয়ে ঘুর পথে বাড়ি ফেরে, নিজের ছায়াকে সাথী করে। কোনো এক বাড়ি থেকে বেজে ওঠে হারমোনিয়াম। সন্ধ্যা নামে চুপি চুপি পুরনো সে কলকাতায় ধীরে। আকাশে কি চাঁদ ওঠে, মনে নেই সেদিন কি তিথি। হঠাৎ পাশের বাড়ি রেডিওতে কুসুমে কুসুমে এই গান। পথে একা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে সে ভাবে, তার তবে গান আছে, আছে এক আশ্চর্য উদ্ভাস। এই তো সুন্দর, যাকে কত সে খুঁজেছে মনে মনে, সেই গান, সেই থেকে তার গান একান্তই তার।